ওং স্থাপকায়শ্চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ভক্তদের নিয়ে জ্ঞানের কথা আলোচনা করছেন এবং ধর্মের বিভিন্ন কথা ভক্তদের মধ্যে বলছেন। এমন সময় নরেন্দ্র ও বিশ্বনাথ উপাধ্যায় আসিয়া উপস্থিত হইলেন। বিশ্বনাথ নেপালের রাজার উকিল, রাজ জনপ্রতিনিধি। ঠাকুর তাহাকে কাপ্তেন বলিতেন। নরেন্দ্রের বয়স বছর 22 এরকম হবে। বিএ পড়িতেছেন। মাঝে মাঝে বিশেষত রবিবারে ছুটির দিন ঠাকুরকে তিনি দর্শন করিতে আসেন। তাহারা প্রণাম করিয়া উপবিষ্ট হইলে পরমহংসদেব নরেন্দ্রকে গান গাইতে অনুরোধ করিলেন। ঠাকুরের ঘরের পশ্চিম ধারে তানপুরাটি ঝুলানো ছিল। ঠাকুর যখন নরেন্দ্রকে গান গাইতে বলিলেন, তখন সকল ভক্তগণ এক দৃষ্টে গায়কের দিকে চাহিয়া রহিলেন। বায়া ও তবলার সুর বাঁধা হইতে লাগিল। কখন গান হবে বা কখন গান হয় সেই জন্য সবাই অপেক্ষা করিতে লাগিল। ঠাকুর নরেন্দ্রকে বলিলেন, দেখো, এ আর তেমন বাজে না। ঠাকুরকে নিজেকে বললেন যে এই দেহ আর সেভাবে বেজে ওঠে না। কাপ্তেন বললেন, পূর্ণ হয়ে বসে আছে, তাই শব্দ নয়, পূর্ণ কুম্ভ। অর্থাৎ ঠাকুরের ঈশ্বর দর্শন হয়েছে, জ্ঞান পরিপূর্ণ হয়ে গেছে, সেই জন্য তার আর কোনো শব্দ নাই বা সেভাবে সে বাজে না আর।
তখন ঠাকুর বলিলেন কাপ্তেনকে, তাই যদি হয় তাহলে নারদ এবং অন্যান্য ভক্তগণ নারদের মতো তারা কিভাবে জগৎকে শিক্ষা দিত? কাপ্তেন বলিলেন, তারা পরের দুঃখে কথা কয়েছিলেন। ঠাকুর আবার বলিলেন, হ্যাঁ, নারদ, শুকদেব এরা সমাধির পর নেমে এসেছিলেন দয়ার জন্য, পরের হিতের জন্য তারা কথা কয়েছিলেন। নরেন্দ্র গান আরম্ভ করিলেন। তিনি গাইতে লাগলেন, সত্যং শিব সুন্দর রূপভাতি হৃদি মন্দিরে, নিরিখি নিরিখি অনুদিন মোরা ডুবিব রূপসাগরে। জ্ঞান অনন্ত রূপে পশিবে নাথ মম হৃদে, অবাক হইয়ে অধীর মন শরণ লইব শ্রীপদে। শান্তং শিব অদ্বিতীয় রাজরাজ্যনে বিকাইব ওহে প্রাণসখা সকবল করিব জীবনে। এমন অধিকার কোথা পাব আর স্বর্গভোগ জীবনে। শুদ্ধম পাপ বিদ্ধং রূপ হেরিয়ে নাথ তোমার। আলোক দেখিলে আঁধার যেমন যায় পলাইয়ে সত্বর, তেমনি নাথ তোমার প্রকাশে পলাইবে পাপ আঁধার। আনন্দ অমৃত রূপে উদিবে হৃদয় আকাশে, চন্দ্র উদিলে চকর যেমন ক্রীড়ায় মন হরসে, আমরাও নাথ তেমনি করে মাতিব তব প্রকাশে। ওহে ধ্রুব তারা সম হৃদে জ্বলন্ত বিশ্বাস হে, জালি দিয়ে দীনবন্ধু পুরাও মনের আশ। আমি নিশিদিন প্রেমানন্দে মগন হইয়ে হে, আপনারে ভুলে যাব তোমারে পাইয়ে হে। এই গানটির অর্থ হল মূলত ঈশ্বরের রূপ, তার অনন্ত সৌন্দর্য এবং ভক্তিপূর্ণ ঈশ্বরের প্রতি সমর্পণের গভীর আকাঙ্ক্ষা ব্যক্ত করে। এখানে গায়ক এবং কবি ঈশ্বরের সত্যম শিব সুন্দর রূপের প্রতি মুগ্ধতা প্রকাশ করেছেন এবং সেই রূপের সাগরে নিজেকে উৎসর্গ করতে চেয়েছেন।
সেদিন কবে হবে? আনন্দ অমৃত রূপে এই কথা বলিতে না বলিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ গভীর সমাধিতে নিমগ্ন হইলেন। আসীন হইয়া করজোড়ে বসিয়া আছেন। পূর্বাশ্ব আগের মতোই, দেহ উন্নত, আনন্দময়ী রূপ সাগরে নিমগ্ন হইয়াছেন। লোকবাহ্য জ্ঞান তার কিছুই নাই, একেবারেই নাই। শ্বাস বহিছে নাকি বহিছে, স্পন্দহীন, নিমেষ শূন্য, চিত্তার্পিতের ন্যায় বসিয়া আছেন, যেন এ রাজ্য ছাড়িয়া কোথায় গিয়াছেন। তার আত্মা যেন অন্য জায়গায় বিচরণ করিতেছে। বেশ কিছুক্ষণ পর সমাধি ভঙ্গ হইল। ইতিপূর্বে নরেন্দ্র শ্রী রামকৃষ্ণের সমাধি দৃষ্টি কক্ষ ত্যাগ করিয়া পূর্ব দিকের বারান্দায় চলিয়া গিয়াছেন। সেখানে হাজরা মহাশয় কম্বলাসনে হরিনামের মালা হাতে করিয়া বসিয়া আছেন। তাহার সঙ্গে নরেন্দ্র আলাপ করিতেছেন। এদিকে ঘরে এক ঘর লোক। ঠাকুর শ্রী রামকৃষ্ণ সমাধি ভঙ্গের পর ভক্তদের মধ্যে দৃষ্টিপাত করিলেন। দেখেন যে নরেন্দ্র নাই, শূন্য তানপুরা পড়িয়া রহিয়াছে, আর ভক্তগণ সকলে তার দিকে ঔৎসুক্যের সহিত চাহিয়া রহিয়াছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলিলেন, আগুন জ্বেলে গেছে, এখন থাকলো আর গেল। কাপ্তেন এবং অন্যান্য ভক্তবৃন্দকে বলিলেন, চিদানন্দ আরোপ করো, তোমাদেরও আনন্দ হবে। চিদানন্দ আছেই, কেবল আবরণ ও বিক্ষেপ। বিষয়াসক্তি যত কমবে, ঈশ্বরের প্রতি মতি তত বাড়বে। তখন কাপ্তেন বলিলেন, কলিকাতার বাড়ির দিকে যত আসবে, কাশি তত তফাত হবে, আবার কাশির দিকে যত যাবে, বাড়ি তত তফাত হবে। তুমি ঈশ্বরের যত কাছাকাছি যাবে, তত তোমার বাড়ি অনেক দূরে হয়ে যাবে। তখন সেসব আর কিছু মনে থাকবে না, তখন শুধু ঈশ্বরের উপর ভক্তি বাড়বে। আবার যদি সংসারের দিকে মন দাও, তাহলে তুমি ঈশ্বরকে ভুলে যাবে, ঈশ্বরের থেকে অনেক দূরে চলে যাবে।
ঠাকুর তখন বলিলেন, শ্রীমতী যত কৃষ্ণের দিকে এগুচ্ছেন ততই কৃষ্ণের দেহগন্ধ পাচ্ছিলেন। ঈশ্বরের নিকট যত যাওয়া যায় ততই তাতে ভাব ভক্তি হয়। যেমন সাগরের নিকট নদী যতই যায় ততই জোয়ার ভাটা দেখা যায়। জ্ঞানীর ভিতর এক টানা গঙ্গা বইতে থাকে, তার পক্ষে সব স্বপ্নবৎ। সে সর্বদা স্বস্বরূপে থাকে। ভক্তের ভিতর এক টানা নয়, তার মধ্যে জোয়ার ভাটা হয়। কখনো ভক্তের মধ্যে তিনি বেশিভাবে থাকেন, আবার কখনো কম ভাবে থাকেন। কখনো হাসে, কাঁদে, নাচে, গায়। ভক্ত তার সঙ্গে বিলাস করতে ভালোবাসে। কখনো সাঁতার দেয়, কখনো ডুবে, কখনো উঠে। যেমন জলের ভিতর বরফ টাপুর টুপুর টাপুর টুপুর করে। জ্ঞানী ব্রহ্মকে জানতে চায়। ভক্তের ভগবান ষড়ৈশ্বর্যপূর্ণ সর্বশক্তিমান ভগবান, কিন্তু বস্তুত ব্রহ্ম আর শক্তি অভেদ। যিনি সচ্চিদানন্দ তিনি সচ্চিদানন্দময়ী। যেমন মণির জ্যোতি ও মণি, মণির জ্যোতি বললেই মণি বুঝায়, আবার মণি বললেই জ্যোতি বুঝায়। মণি না ভাবলে মণির জ্যোতি ভাবতে পারা যায় না। দুই অভেদ। মণির জ্যোতি না ভাবলে মণি ভাবতে পারা যায় না। এক সচ্চিদানন্দ শক্তিভেদ উপাধিভেদ, তাই নানা রূপ। সে তো তুমিই গো তারা। সেখানে কার্য, সেইখানেই শক্তি। সৃষ্টি, স্থিতি, প্রলয়, এইসব কার্য যেখানে ঘটে সেখানেই শক্তি, শক্তির দ্বারাই এইসব হয়। কিন্তু জল স্থির থাকলেও জল তরঙ্গ ভুড়ভুড়ি যাই হোক না কেন সবই জল। তরঙ্গ হলেও জল, জল সাধারণভাবে থাকলেও জল, আবার ভুড়ভুড়ি হলেও সেও জল।
সেই সচ্চিদানন্দই আদ্যাশক্তি, যিনি সৃষ্টি স্থিতি প্রলয় করেন। যেমন কাপ্তেন যখন কোনো কাজ করেন না তখনও যিনি, আবার কাপ্তেন পূজা করছেন তখনও তিনি, আর কাপ্তেন লাট সাহেবের কাছে যাচ্ছেন তখনও তিনি। কেবল উপাধি বিশেষ। একই ব্যক্তি বিভিন্ন জায়গায় বিভিন্ন উপাধি। ঈশ্বরও ঠিক সেই রকম, তিনিই শক্তি এবং তিনিই ব্রহ্ম, শুধু উপাধি ভেদ। যখন কার্য করেন তখন শক্তির মাধ্যমেই কার্য হয়, এবং যখন স্থির থাকেন তখনই তিনি ব্রহ্ম। কাপ্তেন বলিলেন, আজ্ঞে হ্যাঁ মহাশয়। ঠাকুর আবার বলিলেন, আমি এই কথা কেশব সেনকে বলেছিলাম। কাপ্তেন কেশবের নাম শুনিয়া অসন্তুষ্ট হইলেন। তিনি বলিলেন, কেশব সেন ভ্রষ্টাচার, স্বেচ্ছাচার, তিনি বাবু, সাধু নন। ঠাকুর ভক্তদেরকে বলিলেন, কাপ্তেন আমায় বারণ করে কেশব সেনের ওখানে যেতে। কাপ্তেনের ইচ্ছে নয় যে আমি কেশব সেনের কাছে যাই। কাপ্তেন তখন বলিলেন, মহাশয় আপনি যাবেন, তাহা আর কি করব, আমি বললেও তো আপনি শুনবেন না, তো আপনি তো যাবেনই। ঠাকুর তখন বিরক্ত হলেন। বিরক্ত হয়ে তাকে বললেন, বাহ, তুমি লাট সাহেবের কাছে যেতে পারো টাকার জন্য, আর আমি কেশব সেনের কাছে যেতে পারি না। সে ঈশ্বর চিন্তা করে, হরিনাম করে। তবে না, তুমি বলো ঈশ্বর মায়া জীব জগৎ, যিনি ঈশ্বর তিনিই এসব জীব জগৎ হয়েছেন। এই কথা বলিয়া ঠাকুর হঠাৎ ঘর হইতে উত্তর পূর্বে বারান্দায় চলিয়া গেলেন। কাপ্তেন ও অন্যান্য ভক্তেরা ঘরে বসিয়াই তার প্রত্যাগমন প্রতীক্ষা করিতেছেন। মাস্টার তাহার সঙ্গে ওই বারান্দায় আসিলেন। উত্তর পূর্বের বারান্দায় নরেন্দ্র হাজরার সহিত কথোপকথন করিতেছিলেন।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ জানেন হাজরা বড় শুষ্ক, জ্ঞান বিচার করেন, বলেন জগৎ স্বপ্নবৎ, পূজা নৈবেদ্য এসব মনের ভুল, কেবল স্বস্বরূপকে চিন্তা করাই উদ্দেশ্য, আর আমি সেই। ঠাকুর সহাস্যে জিজ্ঞাসা করিলেন, কি গো, তোমাদের কি সব কথা হচ্ছে? নরেন্দ্র হাসিয়া বলিলেন, আমাদের কত কি কথা হচ্ছে, লম্বা লম্বা কথা। ঠাকুর হাসিয়া আবার বলিলেন, কিন্তু শুদ্ধ জ্ঞান আর শুদ্ধা ভক্তি এক। শুদ্ধ জ্ঞান যেখানে, শুদ্ধা ভক্তিও সেইখানেই নিয়ে যায়। ভক্তি পথ বেশ সহজ পথ। তখন নরেন্দ্র বলিলেন, আর কাজ নেই জ্ঞান বিচারে, দে মা পাগল করে। মাস্টারকে বলেন, দেখুন হ্যামিল্টনে পড়িলুম, লিখেছেন, a learned ignorance is the end of philosophy and the beginning of religion. ঠাকুর তখন মাস্টারকে জিজ্ঞাসা করিলেন, এ কথার মানে কি গো? নরেন্দ্রই উত্তর দিলেন, ফিলোসফি অর্থাৎ দর্শন শাস্ত্র, এই দর্শন শাস্ত্র পড়া শেষ হলে মানুষটা পণ্ডিত মূর্খ হয়ে দাঁড়ায়, তখন শুধু ধর্ম ধর্ম করে, তখন ধর্মের আরম্ভ হয়। ঠাকুর এই কথা শুনিয়া হাসিয়া বলিলেন, thank you, thank you. সমস্ত ভক্তগণ এই কথা শুনিয়া হাসিয়া উঠিল। আজ এই পর্যন্তই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।